আপনি কি খুব সহজে মানুষের সাথে কথা বলতে পারেন? বিজনেস বা চাকরি যাই করুন না কেন, এটা লাগবেই। খোলা মন নিয়ে নতুন নতুন মানুষের সাথে কথা বলতে পারেন? না পারলে অবশ্যই তার জন্য কথা বলার জড়তা কাটাতে হবে। যদি আপনি শুদ্ধ ভাষায় শুদ্ধ উচ্চারণে কথা বলতে পারেন, আপনার পক্ষে রাগ করা বা রাগ করে অশালীন কথা বলা, কটু কথা বলা মুশকিল হবে। আর এর প্রথম ফলাফল হচ্ছে আপনার শারীরিকভাবে ভালো রাখা এবং সম্ভাব্য হৃদরোগ, উচ্চ রক্তচাপ থেকে রক্ষা পাওয়া যাবে। কারো সাথে সম্পর্কের অবনতি হবার সম্ভাবনাও কমে আসবে। আপনি সুন্দর করে কথা বলতে পারেন, তাই পরিবার ও বন্ধুবান্ধব আপনাকে আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে এবং আপনাকে গুরুত্ব দিবে। প্রথম প্রথম হয়তো আশেপাশের মানুষ এটা নিয়ে একটু হাসাহাসি করবে, কিন্তু পরবর্তীতে এটা ঠিক হবে। আর এই কথা বলার জড়তা কাটানোর জন্য প্র্যাকটিস করতে হবে নিয়মিত, প্রতিদিন। তাই প্র্যাকটিস করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। শুদ্ধ ভাষায় কথা বলা শিখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।